কেউ কি দেখতে পাইতেছেন রাস্তায় এগুলো কি? হ্যাঁ, মনে হইতেছে কেউ মুতি দিছে না? <laughs> মুতি দেয় নাই, মুতি দেয় নাই, এগুলো হলো শীত, শীত, পড়া শীত।
কুয়াশা।
আর বাতাস, সৌদি আরবের বাতাস, মনে করেন যে এই 1 মাইলের ওপাশে আর কিছু দেখা যায় না। এই যে লাইট জ্বলতেছে, কোনো শীতের কি একটা অবস্থা, কুয়াশা, এই যে কাঁপতেছে, ঠান্ডা কাঁপতেছে। ফজরের নামাজের সময় উঠছে, ওঠার পরে ফজরের নামাজের সময় কোনো কিছুই দেখা যায় না, আল্লাহ। যাই হোক, মানে কুয়াশা দিয়ে ভরে গেছে এখন। আর এই কুয়াশা যখন হইব তখন আরো গরম বেশি হইব। কেমনে? কুয়াশা যখন ঠান্ডা হয় না, ঠান্ডা হইলে তখন ওই যে সূর্যের আলোটা যখন তাপ দেয়, তখন যে একটা গরম পড়ে, মনে হয় যে মানুষ আধা মরা হওয়ার মতো হয়, কি বলি। যাই হোক, এই দিকেরটা তো আরো পরিস্থিতি অন্যরকম। যাই হোক, বেশ, এখানে যদি গাছপালা থাকতো জেদ্দা শহরে, তাহলে দেখা যাইতো যে আরো বেশি বেশি শীত হইতো, বাংলাদেশের মতো আরো বেশি বেশি হইতো। মানে শীতের জন্য শীতের জামা কাপড়ও পরা লাগতো। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কি বলবো, প্রতিদিন শীতের একটা ইয়ে বাংলাদেশের মতো ফিল নিতে পাইতেছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফেজ।